Allah কে যারা অভিভাবক মানে তাদের কোনো পরাজয় থাকতে পারে না, তাদের কষ্ট থাকে না, তাদের ভয় থাকে না। ভাইয়েরা আমার, উদাহরণ দিলে বুঝবেন। আপনাদের এই যে ফাঁকা মাঠে মনে করেন আমাদের পীর সাহেবের একটা গরু আছে, এই গরুটা মাঠে খাওয়াইতে দিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু নিয়ে আসতে মনে নাই। এর মধ্যে বাঘে তাড়া করেছে, বাঘ একটা বের হয়ে, সুন্দরবন আপনাদের কাছে না দূরে? কাছে। নদী পার হয়ে বাঘ এসে বা গরুটাকে ধরার জন্য দৌড়ানি দিয়েছে বা ওরে ধরার জন্য তাড়া করেছে, আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে পিছু নিয়েছে। ছুটতে ছুটতে গরু একটা কাদার মধ্যে লাফ দিয়েছে, বাঘও লাফ দিয়েছে, কিন্তু বাঘ যেয়ে পড়েছে 3 হাত দূরে গরু থেকে আরো, মানে গতি ছিল বেশি। গরুর গতি আর বাঘের গতি কি সমান হয়? না, সমান না। বেশি হওয়ার কারণে আরো 3 হাত সামনে যেয়ে পড়েছে, দুইজনই কাদার মধ্যে আটকে গেছে। গরু নিশ্চিন্তে জাবর কাটাচ্ছে আর বাঘ যত ছটফট করতেছে আস্তে করে কাদায় আরো হেঁটে যাচ্ছে, তলিয়ে যাচ্ছে, আর গরু কোনো টেনশন ছাড়াই জাবর কাটাচ্ছে। বাঘ কয়, এই গরু তুই তো আসলে গরু। কয়, ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে মানে বোঝো না, দুধু খাও, বোঝো না কেন? কাদার মধ্যে লাফ দিয়েছ তুমি, এই কাদার মধ্যে আটকে গিয়েছো, এত বিপদ, এত বড় বিপদ মাথায় নিয়ে কেমন করে জাবর কাটাও? কয় বিপদটা কিসের? কয় বিপদ হলো আমি যদি তোরে ধরতে পারতাম তাইলে তোরে খেয়ে আমি বেঁচে থাকতাম, আবার তুই যদি পালাইতে পারতিস তাইলে তুই পালিয়ে যাতিস, তুইও বেঁচে থাকতিস, আমিও বেঁচে থাকতাম। কিন্তু এমন একটা কাম করে ফেলেছিস যে এখন তুইও মারা যাবি, আমিও মারা যাব, কাদা থেকে তুইও উঠতে পারবি না, আমিও উঠতে পারবো না। এরপরে তোর জাবর কাটানো আসে কন্তে, তোর কি দুশ্চিন্তা হয় না? গরু কয়, ভাই আমি জাবর কাটাবো না কেন? তুমি যদি আমার ব্যাপারে জানতে তাইলে এই প্রশ্ন আমাকে করতে না। কয় তুই জাবর কাটাস, এত চিন্তামুক্ত হইলি কি করে? কয় দেখো ভাই, তুমি থাকো সুন্দরবনে, তোমার তো কোনো মালিক নাই, কোনো অভিভাবক নাই, তোমার কোনো গ্রস্ত নাই, তোমার কোনো মনিব নাই, তোমার কোনো বাড়িওয়ালা নাই, কিন্তু আমি থাকি লোকালয়ে, আমার একজন মালিক আছে, পীর সাহেব হুজুর, উনি মাহফিলে গিয়েছেন, ওনার আসতে একটু দেরি হচ্ছে। সে যখন গোয়াল ঘরে আমাকে পাবে না তখন টর্চ লাইট নিয়ে খুঁজতে বের হবে, খুঁজতে খুঁজতে যখন মাঠের মধ্যে আমাকে পাবে, তোমাকে পাবে, আমাকে উদ্ধার করবে আর তোমাকে এখানে কবর দিয়ে যাবে। এখন বলো আমি জাবর কাটাবো না কি তুমি কাটাবা? কথা বোঝা গেছে তো? আমার তো মালিক আছে, আমার অভিভাবক আছে, আমার চেয়ারম্যান আনিসুজ্জামান, তিনি আমার মালিক। গোয়াল ঘরে না পাইলে আমাকে খুঁজবে, আমার লোক লাগিয়ে দিবে, আওয়ামী লীগ দিয়ে খুঁজবে, পুলিশ দিয়ে খুঁজবে, বিএনপির লোক যাবে না, অসুবিধে নেই, কিন্তু লোক আছে যাওয়ার জন্য, তারা খুঁজে বের করবে। আর যখন তোমাকে পাবে, আমার দল এখন ক্ষমতায়, তোমার কিন্তু এনে কবর রচনা করে যাবে, ঠিক না বেঠিক?
তোমার তো কোনো মালিক নাই, সুতরাং তোমার দেখারও কেউ নাই, ঠেকানোরও কেউ নাই। ভাইরা আমার, এই জন্যে অভিভাবক হিসেবে আমরা যারা Allah কে মেনেছি, Allah কে পেয়েছি, Allah কে যারা ভালোবেসেছি, Allah কে যারা অভিভাবক মেনে নিতে পেরেছি, আমাদের জয় পরাজয়, কষ্ট বিপদ বালা মুসিবত, আমাদেরকে মামলা দিলেও আমরা কষ্ট পাই না, আমাদের উপরে হামলা করলেও আমরা দুঃখিত হয় না, আমাদের কারাগারে যখন নিয়ে যায় আমরা মুখ মলিন করি না, বরং হাতটা উঁচু করে দুই ফালি চান্দের হাসি দিয়ে যাই। 13টা বছর কারাগারে থাকার পরেও জীবনের শেষ দিন যেদিন বের হইল কোনো কষ্ট দেখা গেল না। তারপরে যারা ফাঁসির কাস্টে যায়, বরং যারা নিয়ে যায় তারা যারা ফাঁসির কাস্টে যায় তাদের সাথে হেঁটে পারে না।